আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? মনে হয় না সবাই ভালো আছো, কারণ রকি র্যাবিটের যে নোটিফিকেশন দেখাচ্ছে, যে আপডেটটা আসছে সেটা দেখে সবাই চিন্তিত। তো চলো নোটিফিকেশন আমরা রকি র্যাবিটে প্রবেশ করি, তারপরে দেখি যে কি আপডেট এবং কি করতে হবে। তো চলে যাচ্ছি রকি র্যাবিটে। দেখো রকি র্যাবিটে ঢুকলেই তোমাদের সামনে, এখন তোমাদের না সবার সামনে এই নোটিফিকেশনটা আসবে। এই যে এই আপডেট খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ওরা এখানে ইংলিশে বলে দিয়েছে, আমি এটা তোমাদেরকে বলে দিই। দেখো এখানে অ্যামাউন্ট শো করছে, এটা হচ্ছে আমার টোটাল আর্নিং, মানে তোমরা যেই টোটাল আর্নিং করছো এই যে এখানে শো করছে। দেখো এই যে টোটাল আর্নিং, এই টোটাল আর্নিংয়ের উপরেই তোমরা সবাই এয়ারড্রপ পাবা। তোমার এখন যে কয়েন আছে এইটার উপরে না, টোটাল আর্নিংয়ের উপরে তারা এয়ারড্রপ দিবে। এখন বিষয় হচ্ছে তারা যে আপডেট নিয়ে আসছে, যে এখানে এয়ারড্রপে যদি ক্লিক করি, এয়ারড্রপে ক্লিক করার পরে এখানে তারা তিনটা অপশান এখানে দিয়ে দিয়েছে যেটা রিকোয়ার্ড। এই যে তিনটা অপশান, তিনটার ভিতর দুইটা আমার কমপ্লিট আছে, আর একটা কমপ্লিট করতে হবে, তাহলে আমরা RBTC airdrop পাবো। মানে রকি র্যাবিটের কয়েনটার নাম হচ্ছে RBTC। এখানে দেখো তিনটা অপশান, এখানে তিনটা অপশান আছে, এই যে তিনটা, একটা হচ্ছে ট্রন ট্রানজ্যাকশান, না এটা হচ্ছে ট্রন কানেকশান, মানে ওয়ালেটের সাথে কানেক্ট করতে হবে, এটা করা আছে অলরেডি। এটা হচ্ছে মেক এ টোন, মানে টোন কয়েন দিয়ে ট্রানজ্যাকশান করতে হবে, মানে লেনদেন, তাদেরকে টাকা দিতে হবে আর কি। আর এখানে হচ্ছে তাদের রকি র্যাবিটের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইটা সাবস্ক্রাইব করতে হবে আর কি, এটাও কমপ্লিট করা আছে। জাস্ট টোন ট্রানজ্যাকশান, মানে তোমাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে এখানে প্রায় তিনটার মতন, $3, মানে $3 সমপরিমাণ টোন কয়েন তাদেরকে দিতে হবে। তো $3 মানে হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 300 টাকার উপরে, ঠিক আছে, মানে 350-র উপরে টাকা আর কি। এইটা দিয়ে তাদের এই এখানে এলিজেবল হইতে হবে। দেখো এই যে এখানে এই জায়গাতে যে এয়ারড্রপ লেখা উঠছে এবং 2 দিন শো করছে, এই জায়গাতে ঠিক এলিজেবল লেখা উঠে যাবে যখন তুমি টোন ট্রানজ্যাকশন করবা। আচ্ছা, তারা এয়ারড্রপ দেওয়ার আগে কেন ট্রন ট্রানজ্যাকশন চাচ্ছে, এটার একটা কারণ তারা দেখিয়েছে। তারা আপডেটে বলে দিয়েছে যে আসলে তারা রিয়েল পার্সনগুলোকে আইডেন্টিফাই করার জন্য এই সিস্টেমটা করছে, আর এর জন্যই তারা টোন ট্রানজ্যাকশন করছে। যেমন একটা উদাহরণ দিই, ধরো তোমার নিজেরই 5টা আইডি, তো 5টা আইডি যখন হবে তুমি কিন্তু ওই 5টা আইডিতে $3 $3 করে দিয়ে এটা অ্যাক্টিভ করতে পারবা না, মানে করবাও না, কারণ অনেকগুলো ডলারও লাগবে, তারপরে তোমার এই সবগুলো আলাদা আলাদা অ্যাকাউন্ট লাগবে, বুঝছো? মানে একই অ্যাকাউন্টে সব দিয়ে করা সম্ভব না, যার জন্য এরা রিয়েল পার্সনগুলোকে খুঁজে বের করার জন্য এই সিস্টেমটা করছে। আর এখন তোমরা নিজেরা $3 দিয়ে ট্রানজ্যাকশন করে এই টোকেনগুলো মানে রকি র্যাবিট থেকে তোমরা পেমেন্ট নিবা কি না এটা সম্পূর্ণ তোমাদের উপরে। আমি আরেকটু কথা বলি, তারপরে ভাববা। আমি যেটা মনে করছি, মানে মনে করছি না, বিষয়টা এরকমই হবে। দেখো এখানে যতগুলো মেম্বার আছে সবাই কিন্তু টোন কয়েন দিয়ে ট্রানজ্যাকশন করতে পারবে না, সবার কাছে সব কিছু অ্যাভেলেবল নাই। তারপরে অনেকে বুঝে না, অনেকে বুঝবেও না, অনেকে করবেও না। এর জন্য অনেক অনেক মানুষ কমে যাবে এখান থেকে, অনেকজন, অনেক মানুষ, মানে আমার মতে প্রায় লাখ লাখ মানুষই কিন্তু এখান থেকে এয়ারড্রপ নিতে পারবে না। তাদের যে আপডেট আসছে এই আপডেটটা ফুলফিল করে এয়ারড্রপ নিতে পারবে না। এই যে মেক টোন ট্রানজ্যাকশান, এই ট্রানজ্যাকশান করতে পারবে না, যার জন্য অনেকজন কমে যাবে। আর এই কয়েনগুলো কী হবে দেখো, এই কয়েনগুলো কিন্তু তারা করবে, এই কয়েনগুলো কিন্তু তারা রেখে দিবে না, এই কয়েনগুলো সব পুড়িয়ে ফেলবে। মানে এটাকে বলে বার্ন, ইংলিশে বার্ন বলে, বার্ন মানে পুড়িয়ে ফেলা। তো এই কয়েনগুলো তারা নষ্ট করে ফেলবে। এই যে এখানে আমার ধরো, এই যে আমার এখানে প্রায় 485 মিলিয়ন টোকেন আমার টোটাল আর্নিং। এই টোটাল আর্নিংয়ের উপরে যেই টোকেনগুলো হবে আমি সেই টোকেনগুলোই পাবো। এখন ধরো আমি কোনো ক্রমে আমি টোন ট্রানজ্যাকশন করলাম না, সেই ক্ষেত্রে কিন্তু আমার এই যে 485 মিলিয়ন পয়েন্ট, এখানে আমার রকি র্যাবিটের পয়েন্ট আছে, এই পয়েন্টের ভিত্তিতে হিসাব করে যতটা কয়েন হবে মানে RBTC, এই RBTCগুলো কিন্তু তারা নষ্ট করে ফেলবে, মানে বার্ন করে ফেলবে, যেটাকে বলে পুড়িয়ে ফেলবে। তো এই জন্য আমার মতে এই কয়েনগুলোর দাম বেশি হবে এবং খুব কম মানুষই এখান থেকে প্রফিটগুলো নিতে পারবে, তো এই এয়ারড্রপটা গ্রহণ করতে পারবে, আমি যেটা মনে করি। এই হচ্ছে বিষয়, মানে তোমাদেরকে টোন ট্রানজ্যাকশন অবশ্যই করতে হবে। এই যে এই টোন ট্রানজ্যাকশন যে করবে না সে এয়ারড্রপ পাবে না, এক কথায় শেষ। টন কিপার যে ওয়ালেট আছে এর মাধ্যমে তোমরা টোন ট্রানজ্যাকশন যদি করো তাহলেই তোমরা এই রকি র্যাবিটের এলিজেবল হবে এয়ারড্রপ পাওয়ার জন্য। আর তোমরা এই টোন ট্রানজ্যাকশন করলেই 21 তারিখে রকি র্যাবিটের এয়ারড্রপ মাইনিং শেষ হবে, 22 তারিখের ভিতরে তোমরা তোমাদের টোকেনগুলো পেয়ে যাবে। হ্যাঁ, আর একটা কথা, এই টোন ট্রানজ্যাকশন তুমি যদি এখন করো তাহলে যখন তুমি টোকেন পাবা তখন আবার ট্রানজ্যাকশনের জন্য কোনো টোন ফি লাগবে না, তারা এই প্রথমে যেটা নিচ্ছে এর ভিতরেই সব কিছু হয়ে যাবে, বুঝছো? এই হচ্ছে বিষয়। এখন তোমরা এখানে টোন ট্রানজ্যাকশন করবা কি না, $3 দিয়ে $3 সমপরিমাণ ডলার দিয়ে তোমরা এটা ট্রানজ্যাকশন করবা কি না সেটা সম্পূর্ণ তোমাদের উপরে। কারণ শুধু $3 দিয়ে কিন্তু এখানে তুমি টোন কয়েন নিয়ে আসতে পারবা না। যেমন বাইন্যান্স থেকে P2Pর মাধ্যমে ডলার কিনতে হবে, ডলার কিনে তারপরে আবার ওই ডলারকে USDT আবার টন কিপারে নিতে হবে, টন কিপার থেকে তখন ওই USDT যে ডলারটা থাকবে ওই ডলারটাকে আবার টোন কয়েন হিসাবে কনভার্ট করে নিতে হবে। তারপরে $3 সমপরিমাণ টোন কয়েন এখানে ট্রানজ্যাকশন করে কেটে নেবে। এই হচ্ছে প্রসেস। তো তোমরা যদি চাও যে কিভাবে এখানে ট্রানজ্যাকশনটা করতে হবে এই বিষয়টা দেখতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি ট্রানজ্যাকশনের ভিডিও আনবো। আমি ট্রানজ্যাকশনের ভিডিও এমনিও আনবো, কারণ আমি নিজে এটা $3 দিয়ে এটা আমি পারচেস করব, মানে আমি ট্রানজ্যাকশন করে নিব টন কিপারে। তো আমি এটা এলিজেবল করে নিব, কারণ আমার মতে আমি যতটুকু বুঝতে পারছি যে যদি আমি এখান থেকে পাই তো ভালো কিছু পাবো আর কি। আর এখানে আরেকটা বিষয় আছে, তোমরা জেনে রাখো, সম্পূর্ণ টোকেন কিন্তু এখন তুলতে পারবে না, 50% দিবে আর 50% তারা পরবর্তীতে 5-6 মাস পর দিবে। এই সময়ের ভিতরে তারা গেমের ভিতরে একটা সিস্টেম নিয়ে আসবে, গেম খেলে খেলে ওগুলো কালেক্ট করতে হবে, এরকম একটা সিস্টেম নিয়ে আসবে। তো এই যে এত আপডেট, এত জটিলতা নিয়ে আসছে, তোমাদের যদি সহজ মনে হয় বা করতে চাও করতে পারো, সম্পূর্ণই নিজেদের উপরে, তোমাদের নিজেদের ব্যক্তিগত বিষয় যে আসলে এখান থেকে সংগ্রহ করবা কি না। মানে এমনও হতে পারে এরা মার্কেটে থাকবে কি না তারও কোনো গ্যারান্টি নাই, কারণ তারা বলছে, হ্যাঁ তারা বলছে তার ভিত্তিতে করতে হবে। এখানে কিন্তু কোনো প্রুফ বা এরা যে দিবে এরকম কোনো গ্যারান্টি নাই। তারপরেও আমি বলবো না কাউকে যে তোমরা নিজেদের টাকা খরচ করে করো, যদি করো নিজের রিস্কে করবা, এটাই হচ্ছে কথা। তবে আমি নিজে করব, হ্যাঁ। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে করতে পারো। তো আমি যখন নিজের ট্রানজ্যাকশন করব তখন সেই ভিডিওটা দেখিয়ে দিব। যদি দেখতে চাও তোমরা কমেন্টে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর হচ্ছে তোমাদের যে কোনো প্রবলেম অবশ্যই কমেন্টে করো, তাহলে আমি বুঝতে পারবো যে কার কী প্রবলেম হচ্ছে, সেই অনুযায়ী সলিউশন দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবে সবাই।